Good afternoon. আজকে শনিবার 18 তারিখ, এখন ঘড়ির কাঁটা প্রায় 1:30 ছুঁই ছুঁই। এখন থেকে এই ব্লগটা আমি শুরু করলাম, কারণ আমার সকাল থেকে খুব শরীরটা ভালো ছিল না। কদিন যাবৎ কাশি হচ্ছিল বলে আমি ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তারও অনেক মেডিসিন দিয়েছে। মেডিসিনের মধ্যে জানি না ঘুমের ওষুধ আছে কি না, কারণ আমার খেলেই খুব ঘুম পাচ্ছে সারাক্ষণ। কোনো সিরাপ নেই, কিন্তু ট্যাবলেটই আছে, কিন্তু প্রচণ্ড ঘুম পাচ্ছে সারাক্ষণ, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি ঘুমিয়ে পড়ি। কোনো রকমের আজকে উঠে ব্রেকফাস্টটা করেছি। দেখুন ঘরবাড়ির কী অবস্থা, দেখুন সোফার ওপর দেখুন কী অবস্থা ঘরবাড়ির। কিছু করার নেই, আমার তিনতলা রং হচ্ছে, আগেও শেয়ার করেছি, সব জিনিসপত্র ছত্রাকার হয়ে আছে, সেই জন্য সব কিছু আবার যখন সব শেষ হয়ে যাবে তখন সব কিছু গোছাবো। আজ সকালে কোনো রকমের ব্রেকফাস্টটা করেছি ব্রেড দিয়ে, আর তার সাথে ঘুগনি মটরগুলো হয় সেগুলো সেদ্ধ করে পেঁয়াজ কুচি শসা কুচি দিয়ে তার মধ্যে বাটার দিয়ে এক ডিম দিয়ে আমি ব্রেকফাস্ট করেছি। তারপরে শুয়ে পড়েছি, কারণ আর পারছিলাম না। এখন উঠে সেদ্ধ ভাত বসিয়েছি। এই বলে দিলাম আজকে তোমরা সেদ্ধ ভাত খেয়ে নাও, একটুখানি পেঁপে সেদ্ধ আলু সেদ্ধ বাটার দিয়ে, তাই সেদ্ধ ভাত বসিয়েছি। যদি কিছু ভাজতে বলে তো ভাজবো। দাঁড়ান একটা জিনিস দেখাই, বাড়ি ঘরের অবস্থাটা দেখাই, দেখুন কি অবস্থা। কিছু করার নেই বন্ধুরা, কিছু করার নেই। ওই দেখুন আমার ছেলে ওখানে বসে আছে, ওই দেখুন ও মোবাইলে কিছু একটা দেখছে হয়তো, রোদ্দুর পোয়াচ্ছে, ওর শরীরটা ভালো নেই, ঠান্ডা লেগে গেছে খুব। তাই ভাবলাম একটু আপনাদের সামনে আসি, একটু কথা বলি। হ্যাঁ ঠিক আছে, চলুন। এই দেখুন প্রেশার কুকারে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। ওরে বাবারে, এখনও ইয়ে হচ্ছে, দেখি খুলুক। দেখুন রান্নাঘরটাও পরিষ্কার করতে পারিনি, ঘুমিয়ে গেছি, কি অবস্থা। এই দেখুন, এই যে সেদ্ধ ভাত হয়ে গেছে, এটা ঘি দিয়ে দেবো। আর এইদিকে আমি বেগুনি ভাজছি, বললাম না একটা কিছু ভাজবো, সেই জন্য বেগুনি ভাজছি। এই আমাদের মেনু আজকে। আজকে আর শরীর ভালো লাগছিল না বলে এই দিয়েই খাওয়া হবে আজকে আমাদের। ঠিক আছে, চলুন ভেজে নিই। এখন বাজে সন্ধে 7টা, আমি রান্নাঘরে চলে এসেছি। এক দুটো রিলস বানাচ্ছিলাম বলে এই শাড়িটা পরেছিলাম, তাই আর ছাড়িনি, এবার ছাড়বো। আর এখন সকালে তো ফেনা ভাত খেয়েছি, দেখতেই পেয়েছেন। তো এখন একটু পনিরের তরকারি করবো আর তার সাথে রুটি করবো। যাই হোক, এটাই হচ্ছে আজকে আমাদের ডিনারের মেনু। যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো আসি, দেখা হবে আবার অন্য একদিন অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য গুড নাইট।